আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও দেখার জন্য। খুবই সহজ একটা রেসিপি শেয়ার করছি এবং যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু মজা করে এই রান্নাটা করে দিতে পারবেন। বাচ্চারা দেখি খুব বেশি পছন্দ করে। আজকে রান্না করলাম পোলাও কোরমা। তো চলুন দেখি, শুরুতে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি প্যানে, কারণ পেঁয়াজ ভাজা মানে বেরেস্তা করার যে তেলটা, সেই তেলে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি মজা হয়। সবসময় আমি রোস্ট মানে কোরমা এই টাইপের খাবারগুলো বেরেস্তা করার যে তেলটা সেই তেলেই রান্নাটা করার ট্রাই করি। মানে আর একটু তেল ঘি দেই, কিন্তু ওই তেলটার মাঝে বেরেস্তার একটা সুঘ্রাণ চলে আসে। কি কি দিচ্ছি, তো বেরেস্তাটা উঠিয়ে নিলাম। পরে আমি পেঁয়াজ আবার একটু ভেজে নিয়েছি, একটু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি, তারপর একটু বাদাম দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, 1 চা চামচ পরিমাণ হবে লাল মরিচের গুঁড়ো, আর একটু শাহি গরম মশলা যেটা আমি বানাই সেটা দিয়েছি। এছাড়া এখানে আর কোনো স্পাইস ইউজ করি নাই, জাস্ট এইটুকুতেই অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি চিকেনের পিসেসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মিক্সড করে নেব। তারপর চুলাটা একদমই লো ফ্লেমে রাখবো। চিকেন থেকে অনেক বেশি পানি বের হবে, সেই পানিতেই মোটামুটি রান্নাটা 90% হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর চিকেনের সঙ্গে ডিম অ্যাড করলে কোরমাটার টেস্টটা একটু বেশি ভালো লাগে। আমি আসলে ছোটোবেলায় দেখতাম নানুকে, আমার আম্মুকে এভাবেই রান্না করে, মানে সবসময় কোরমা রান্না করলে সাথে ডিমটাও অ্যাড করে। তো আমাদের কাছে মনে হয় যে এভাবেই খেয়ে এসেছি তো এটাই মজা লাগে বেশি, ডিমটাও অ্যাড করি আমি চিকেনের সঙ্গে। আর এই রান্নাটা বাচ্চারা স্পেশালি একটু বেশি পছন্দ করে খাবে। আর এই যে আমার যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি 1 কাপ পরিমাণ মিল্ক দিয়ে দিয়েছি। মিল্কটা যখন ফুটে এসেছে তখন আমি ঘি, কেওড়া ওয়াটার দিয়েছি। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। আর এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দিতে হবে, কারণ কোরমাতে পেঁয়াজ বেরেস্তাটা না দিলে আবার মজা লাগবে না আমার কাছে মনে হয়। তো এই যে আমার রান্নাটা, তবে আমার আজকে মনে হচ্ছে দেখতে ভিডিওতে নর্মালি একটু তেল মশলা বেশি পড়লেই দেখতে সুন্দর লাগে, আজকে একটু তেল ঘি মনে হয় একটু কম হয়েছে। তারপর বাচ্চারা মজা করে খেয়ে নিছে, এটাতেই হয়ে যাবে। এবার চলে আসলাম পোলাও নিয়ে। আমি 3 কাপ পোলাওর চাল নিয়েছি, কালিজিরা যেটা মানে সুগন্ধি যুক্ত 3 কাপ পোলাওর চাল নিয়ে নিয়েছি। আর সঙ্গে একটু গাজরও দিয়ে দিলাম, একটু মটরশুঁটি দিলাম। যেহেতু শীতের সময় এরকম একটু গাজর মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না করলে বেশ ভালো লাগে। আর পানি দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি লবণটা। তো এভাবে আমি আমার হিসেবে আর কি, মানে এভাবে আমি বুঝি যখন পানিটা একটু লবণাক্ত হয় তার মানে হচ্ছে পোলাওটা পারফেক্ট হবে। আর এবার দিয়ে দিলাম একটু মিল্ক আর কাঁচামরিচ, কেওড়া ওয়াটার, রোল। আমি বলবো না পোলাওটা আজকে একদম ঝরঝরা হয়েছে, একটু সুন্দর মানে পারফেক্টই হয়েছে, তবে একদম শক্ত শক্ত হয়নি। নর্মালি আমি খাবার একটু শক্ত শক্ত করি বানাই, ভাত পোলাও, কারণ আমি নিজে শক্তটা পছন্দ করি। বাট আজকেরটা একটু সফটই হয়েছে। বাচ্চারা আবার আজকে মাশাআল্লাহ, এগুলো আমি বাচ্চাদের জন্য নিয়েছি, তারপর আবার আবার নিতে।